সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম 8 ইঞ্চি টাইগার কন্ডমটি। এটা ইতিমধ্যে আমাদের চ্যানেলে এটার সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, আশা করি বেশি কিছু বলা লাগবে না। কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন, কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা একটি সিলিকনের, অরিজিনাল সিলিকনের টাইগার কন্ডম। যারা নাকি 30 থেকে 40 মিনিট স্ত্রীকে সময় দিতে চান এবং ডায়াবেটিসের কারণে অনেকেই সময় দিতে পারেন না, তাদের জন্য প্রোডাক্টটি খুবই কার্যকরী। যারা নাকি একটু মোটা চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্টটি খুবই কার্যকরী। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট থাকবে এবং দেখুন রকগুলো বেশি বেশি আছে। এটা লক সিস্টেম, এটা লক সিস্টেম। দেখুন এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন এবং এটা হলো অন্ডকোষ দেওয়ার স্থান। অন্ডকোষ দিয়ে আপনি এখান দিয়ে লক করে দিবেন আপনার প্যানিসটা, যার কারণে এটা আপনার যখন নাকি আপনার বীর্যটা আউট হয়ে যাবে, আউট হয়ে যাওয়ার পরেও আপনি এটা স্ট্রং থাকবে, আপনার স্ত্রী কাজ করতে পারবে। খুবই উন্নত মানের প্রোডাক্ট, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এটার ছবি আমরা দিয়ে দিব, বক্সের ছবি আমরা দিয়ে দিব। খুবই উন্নত মানের প্রোডাক্টটি, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবো, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনার নাম ঠিকানা দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।